পৃথিবীর বাইরে সন্ধান পাওয়া গেছে দশটি নতুন পৃথিবী। খবরটি পড়ে নিশ্চয় চমকে যাওয়ার কথা। হ্যাঁ, সম্প্রতি সৌরজগতের বাহিরে পৃথিবীর মতো আরও দশটি গ্রহের সন্ধান পেয়েছে মার্কিন মহাকাশ সংস্থা NASA Capeller Mission. চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া নাসার এইমস রিসার্চ সেন্টারের বিজ্ঞানীরা মারিও প্রেস এ তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, কেপলারের তথ্য বিশ্লেষণ নির্ভুল। গ্রহণগুলো পৃথিবীর সমান আকারে এবং এদের নিজস্ব কক্ষপথ রয়েছে। এছাড়াও সৌরজগতের বাইরে বিভিন্ন আকারে আরও একশো উনিশটি গ্রহের সন্ধান পেয়েছে নাসার জ্যোতিষী বিজ্ঞানীরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী কেপলার স্পেস টেলিস্কোপে ধরা পড়েছে এই গ্রহণগুলির উপস্থিত। শুধু তাই নয়, আন্তর্জাতিক মহাকাশ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আবিষ্কৃত গ্রহণগুলোর মধ্যে দশটি বিশেষ গ্রহণ রয়েছে যেখানে প্রাণের সন্ধান মিলতে পারে। গ্রহণগুলো হিমালয় এবং সেখানে পানি থাকার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই গ্রহগুলির পৃষ্ঠদেশ পাথুরে হলেও সেখানে প্রাণ সন্ধানের উপাদান বর্তমান। খবরটি চাঞ্চল্যের সৃষ্টি করেছেন বিজ্ঞান জগতে। ক্যালিফোর্নিয়ার মাউন্টেন ভিউতে অবস্থিত search from extra terrestrial intelligent ইনস্টিটিউটের কেপলার বিজ্ঞানীরা সুসান টেম্পল জানান, পৃথিবীর সবচেয়ে নিকটতম বসবাসযোগ্য গ্রহণই হচ্ছে কে সাতাত্তর এগারো। সূর্য থেকে আমরা যেমন শক্তি পাই, এটিও সেই পরিমাণ শক্তি পায়। গ্রহণটি আকারে পৃথিবী থেকে সামান্য বড়। সৌরজগতের বাহিরে বসবাস গ্রহ অনুসন্ধানের কাজে নিয়োজিত নাসার টেলিস্কোপ কেপলার। সবথেকে তথ্য অনুযায়ী কেপলার এখনও পর্যন্ত সৌরজগতের বাহিরে চার হাজার আটত্রিশটি গ্রহ আবিষ্কার করেছে, যার মধ্যে দুই হাজার তিনশো পঁয়ত্রিশটি অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। ছায়াপথগুলোর মধ্যে কোথাও কোনো গ্রহে প্রাণের সম্ভাবনা থাকতে পারে কিনা সেই দ্রুত অনুসন্ধানের কাজটি করে টেলিস্কোপটি। তবে প্রশ্ন রয়ে গেল, এতক্ষণ গ্রহের সন্ধান পাওয়া গেল, সেখানে পৃথিবীর মতো জীবন জীবন রয়েছে কিনা সেই উত্তর এখনও মেলেনি। তবে নতুন এই গবেষক মহাকাশের প্রাণী অস্তিত্ব অনুসন্ধান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।